এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্র স্টক নিয়ে কথা বলা হবে, যেটা অটো এনসিলারি বানায় বা অটো পার্টস তৈরি করে। তো আপনারা জানেন যে আমাদের দেশ বাড়ন্ত দেশ, মানে সমগ্র ক্ষেত্রেই কিন্তু সেই যে বাড়ন্ত যে ব্যাপারটা সেটা কিন্তু প্রতিফলিত হচ্ছে। আপনি সর্ব সেক্টরেই যদি দেখেন, আর এটাও যদি লক্ষ্য করে থাকেন যে বিদেশি ইনভেস্টাররা, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কিন্তু আমাদের দেশে ইনভেস্টমেন্ট করতে কিন্তু প্রচুর উৎসাহী। এমনকি গ্লোবাল যে ইন্ডেক্সগুলো রয়েছে সেগুলোতে ভারতীয় যে স্টকগুলোর কিন্তু মানে ইনক্লুশন বাড়ছে। আপনি যদি দেখেন এমএসসিআই ইন্ডেক্সে প্রায় 20%-এর উপরে কিন্তু এটা চলে যাবে আর কি। গোটা বিশ্বের স্টকের মধ্যে 20% আমাদের ইন্ডিয়ারই স্টক রয়েছে, বর্তমানে একটু কম রয়েছে, যেটা আগামী আগস্টে হয়তো 20% পার হয়ে যাবে। তো এরকম গ্লোবাল যে ব্যাপারে আর কি, মানে অন্যান্য যেগুলো দেশ রয়েছে উন্নত দেশগুলোর মানে ইনভেস্টররা, তারা কিন্তু আমাদের মতো বাড়ন্ত দেশ, বিশেষ করে ইন্ডিয়ার ক্ষেত্রে কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে যে আগামী 10, 20, 30 বছরে কিন্তু আমাদের দেশ খুব বড়োভাবে গ্রোথ আসবে, সে যে কোনো সেক্টরেই। তো আমাদের দেশে অটো সেক্টরটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট সেক্টর এবং এটারও মধ্যে কিন্তু প্রচুর গ্রোথ বাকি রয়েছে, বিশেষ করে ইলেকট্রিক ভেহিক্যাল সেক্টরটাতে। আপনারা জানেন যে যেগুলো উন্নত দেশে কিন্তু ইলেকট্রিক ভেহিক্যালই বেশি চলে, কিন্তু আমাদের দেশ কিন্তু ইলেকট্রিক ভেহিক্যাল জাস্ট ভূমিষ্ঠ হলো মাত্র, মানে প্রচুর গ্রোথ কিন্তু এখনও বাকি রয়েছে। তো এই ইন্ডাস্ট্রিটা, অটো ইন্ডাস্ট্রিটা, তো অটো ইন্ডাস্ট্রিটা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু অটো কম্পোনেন্ট যারা তৈরি করে, অটো পার্টস যারা তৈরি করে, তাদেরও কিন্তু ব্যবসা বৃদ্ধি হবে, এটা আর বলতে হয় না। তো এই ভিডিওতে সেরকমই একটা ছোট কোম্পানি যেটার মধ্যে দুর্দান্ত গ্রোথ রয়েছে এবং ভবিষ্যতেও বড় কোম্পানি হওয়ার কিন্তু যথেষ্ট গুণাবলী রয়েছে। তার ডেটা, তার বিজনেস সব কিছু দেখলেই বুঝতে পারবেন। আর একটু ডিটেলসেই বলে নেওয়া হবে এই ভিডিওতে, সেজন্য একটি মাত্র কোম্পানিকেই পরিচয় করে দেওয়া হবে। তো যারা লং টার্ম ইনভেস্টর তাদেরকে কিন্তু সেই কোম্পানির বিজনেসটাকেই বেশি প্রায়োরিটি দিতে হয়, তার বিজনেসে কতটা দম আছে, কতটা শক্তি আছে। তো এই ভিডিওটা দেখলে সেটা বুঝতে পারবেন, সেটা সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিটিকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো প্রায় কিন্তু কতগুলো কোম্পানিকে কভার করা হয়, যেমন এই সেক্টরে সবচেয়ে লিডিং পজিশনে রয়েছে বস লিমিটেড, তো যেটা কিন্তু মানে শেয়ার দরও প্রচুর বেশি, এটা কিন্তু ততটা পপুলার নয়। আর গ্রোথও যদি দেখেন, এটা লার্জ ক্যাপ কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে, 1 লক্ষ কোটি টাকার উপরে এর মার্কেট ক্যাপিটাল। দেখুন 5 বছরে 132 কোটি রিটার্ন। তার বদলে আপনি যদি দেখেন উনোমিন্ডাকে, উনোমিন্ডা একটা বাড়ন্ত কোম্পানি, এটা কিন্তু খুব দ্রুত স্মল ক্যাপ থেকে মিড ক্যাপে হলো। দেখুন 5 বছরে 594, 600%-এর মধ্যে রিটার্ন দিয়েছে এবং এটার মধ্যেও কিন্তু প্রচুর গ্রোথ বাকি রয়েছে, যেটা বিশেষজ্ঞরা বলে, এবং খুব দুর্দান্ত কোম্পানি। তো এগুলোকে নিয়ে কিন্তু প্রায় বলা হয়। যেমন আরেকটা কোম্পানি রয়েছে সোনা বিএলডব্লিউ প্রিসিশন বা সোনা কমস্টার, তো এই কোম্পানিও কিন্তু খুব একটা বেশি দিন হয়নি, এর মধ্যেও কিন্তু প্রচণ্ড পোটেনশিয়াল রয়েছে। তো আজকে এই কোম্পানিগুলো না, আজকে অন্য একটি কোম্পানি যেটার নাম হচ্ছে Pricol লিমিটেড। তো যারা নাম শুনতে আসেন তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যারা বিজনেসটা বুঝতে চান আর কি, কেন এই কোম্পানিকে ভবিষ্যতে বলা হচ্ছে যে বড় কোম্পানিতে পরিণত হতে পারে, সেই ব্যাপারগুলো আপনি যদি এই ভিডিওটা দেখেন তবে একটা ধারণা আসবে। তো যাই হোক, শেষ পর্যন্ত দেখবেন যারা ইচ্ছুক। তো চলে আসি সেই কোম্পানিটির পরিচয়, যার নাম Pricol লিমিটেড। তো এই কোম্পানির যদি আপনি বিজনেস দেখেন, এরা মানে যত ধরনের ভেহিক্যাল রয়েছে মোটামুটি সমস্ত ধরনের ভেহিক্যাল সেগমেন্টের two wheeler, three wheeler, passenger vehicle, commercial, tractor, offroad, industrial, সমস্ত ক্ষেত্রেই কিন্তু এদের যে অটো পার্টস এটা তৈরি করে। তো এই কোম্পানির যদি দেখেন একেবারেই যে ছোটো অবস্থা রয়েছে সেটা কিন্তু না, স্মল ক্যাপ কোম্পানি যদিও। দেখুন 9টি ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, তার মানে দেখুন কতগুলো কোম্পানি দেখবেন ছোটো নতুন ধরনের কোম্পানি, একটি দুটো প্ল্যান রয়েছে, কারখানা রয়েছে, তো সেগুলো কিন্তু বেশি রিস্কি হয়। কোনো কারণে একটা কারখানা যা রয়েছে, একটা প্ল্যান রয়েছে, সেটা বন্ধ হয়ে গেলে ব্যবসায়ী বন্ধ, কোম্পানিটি বন্ধ। তো সেক্ষেত্রে এই কোম্পানিটি কিন্তু বেশি রয়েছে দেখুন। আর 9টি ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, 60টি ভেহিক্যাল সেগমেন্ট রয়েছে, 400-র উপর প্রোডাক্ট রয়েছে এবং এটা ইন্টারন্যাশনালি বিজনেস করছে, ইন্টারন্যাশনাল অফিস রয়েছে 3টা, 45টার উপর দেশের সঙ্গে এদের ব্যবসা রয়েছে। দেখুন, Pricol provides automotive solution and products in 45+ countries around the world. তো বুঝতে পারছেন এদের বিজনেস নেটওয়ার্কটাও প্রচণ্ড বড় রয়েছে। কোম্পানিটি কিন্তু ছোটো, 5000-6000 কোটি এর মার্কেট ক্যাপিটাল রয়েছে, মানে বাড়ার কিন্তু প্রচুর জায়গা রয়েছে এই কোম্পানি। এবং ইলেকট্রিক ভেহিক্যাল নিয়েও কিন্তু এরা ইলেকট্রিক ভেহিক্যালের যে পার্টস যেগুলো থাকে সেগুলোর জন্য কিন্তু তারা রেডি রয়েছে। তো যাই হোক, এদের যদি আরেকটু ডিটেলসে দেখে নেন, এদের শুধু ক্লায়েন্টগুলো দেখুন, ক্লায়েন্টগুলো দেখলেই কিন্তু একটা আলাদা সমীহ জাগে। এই কোম্পানি টু হুইলার, ফোর হুইলার সমস্ত সেগমেন্টে ক্লায়েন্ট রয়েছে, যেমন হিরো রয়েছে, তারপরে ডুকাটি রয়েছে, আপনার হোন্ডা রয়েছে, তারপরে কেটিএম রয়েছে, পিয়াগো রয়েছে, সুজুকি রয়েছে, তারপরে অফরোডের মধ্যে জেসিবি রয়েছে, তারপরে সেম স্কোডা রয়েছে, টিভিএস, ডেন্সকো, পিয়াগো, টাটা, তারপরে আপনার ট্রিয়াম্প রয়েছে, কাওয়াসাকি রয়েছে, মোটরি, এটা বিদেশি কোম্পানি, কোলার রয়েছে। তো বুঝতে পারছেন এদের ক্লায়েন্ট বেস কিন্তু প্রচণ্ড শক্তিশালী রয়েছে। BMW, Ducati, hero, Bajaj, মানে কে নেই এর যে ক্লায়েন্টের মধ্যে। তো এই ক্লায়েন্ট বেস দেখলেও কিন্তু একটা কোম্পানির বিজনেসের যেটা নেটওয়ার্ক আর কি, সেটা কিন্তু বোঝা যায় যে এই কোম্পানির যে বিজনেস নেটওয়ার্কটা কিন্তু অলরেডি স্ট্রং করে ফেলেছে। তো এই কোম্পানির যদি দেখেন দুটো মেইন তাদের প্রোডাক্ট সেগমেন্ট রয়েছে, তার মধ্যে আপনি যদি যান একটা হচ্ছে driver information and connected vehicle solution, যার মধ্যে ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম রয়েছে, বিএমএস, কানেক্টেড ভেহিক্যাল সলিউশন রয়েছে, তারপরে সেন্সরগুলো রয়েছে, তারপরে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার, টেলিমেটিক্স সেগুলো রয়েছে। তাছাড়া আর একটা সেগমেন্ট রয়েছে তাদের, auction control and fluid management যে সিস্টেম, যেগুলো দিয়ে তেল আর কি যাতায়াত করে বা যেগুলো রয়েছে আর কি, যেমন oil pump, variable displacement oil pump, তারপরে water pump, electrical coolant pump, তারপরে wiping system, cabin tilting system, এই জিনিসগুলো কিন্তু তারা করে। মানে দুটো সেগমেন্টে ভাগ করে রয়েছে এদের বিজনেসটি। আপনি যদি মার্কেট শেয়ার দেখেন এদের, দেখুন টু হুইলার ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারের ক্ষেত্রে 65% মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। আর globally Pricol is the second largest instrument cluster maker in terms of volume, next Nippon Seikei, যেটা হচ্ছে জাপানের একটা কোম্পানি, তারপরেই কিন্তু এটা দ্বিতীয় লার্জেস্ট কোম্পানি। তো বুঝতে পারছেন এদের বিজনেসের যে এদের মানে ব্যাপ্তিটা। তো এই কোম্পানির দেখুন একটু ডিটেলসে এদের যদি ব্রেকআপগুলো দেখেন, দেখুন রেভিনিউ যদি দেখেন প্রোডাক্ট ওয়াইজ, তা ড্যাশবোর্ড এবং ইনস্ট্রুমেন্ট অ্যাক্সেসরিজ থেকে, মানে যে প্রোডাক্টগুলোর কথা বলছে আর কি, এই প্রোডাক্টগুলো ছবিতে দেখলেই বুঝতে পারছেন যে এলসিডিগুলো থাকে, টিএফটিগুলো থাকে যেগুলো, তারপরে হাইব্রিড ডিসপ্লেগুলো থাকে, এগুলো থাকে, তারপরে ইন্টিগ্রেটেড ডিসপ্লে ইনফরমেশন সলিউশন, তারপরে টেলিমেটিক্স, এগুলো তারা তৈরি করে। তারপরে ওয়েল যে রয়েছে, সেন্সরের মধ্যে যেগুলো রয়েছে, fuel level sensor read pipe, তারপরে fuel level sensor TFR pipe type, তারপরে বিএমএসগুলো তারা তৈরি করে, এ ধরনের কিন্তু তাদের প্রোডাক্ট রয়েছে। তো প্রোডাক্টগুলো বুঝতে পারছেন যে কোনগুলো প্রোডাক্ট তারা তৈরি করে। তো এই কোম্পানির যদি আপনি যান যে সেগমেন্ট ওয়াইজ দেখুন, ড্যাশবোর্ড আর ইনস্ট্রুমেন্টস আর অ্যাক্সেসরিজ, সেখানেই প্রায় 50%-এর কাছাকাছি রেভিনিউ তাদের। অয়েল পাম্প যেগুলো আর কি তৈরি করে সেখান থেকে 30%-এর মতো রেভিনিউ আনে। এই দুটোই বললাম যে মেইন সেগমেন্ট তাদের, আর বাকিটা অন্যান্য সেগমেন্ট থেকে আসে, যেমন ক্লেইন টেনশনার যেগুলো থাকে, তারপরে অন্যান্য ক্ষেত্রে। তো এদের বিজনেসটা তো বললাম 45টি দেশে ছড়িয়ে রয়েছে, মানে 10% তাদের কিন্তু বিদেশে আর কি ইন্টারন্যাশনাল বিজনেস রয়েছে, আর ডোমেস্টিক লেভেলে 90% ডোমেস্টিক লেভেলেই বেশি বিজনেসটা রয়েছে। আর তাদের যদি অ্যাসেট ব্রেকআপ দেখেন, অ্যাসেট ইন্ডিয়াতেই বেশি রয়েছে, 96 প্রায় 97%-এর মতো, আর বাকিটা বাইরে রয়েছে। তো এই কোম্পানির যদি দেখেন এদের নতুন লঞ্চ এলসিডি টাইপ ডিস নতুন নতুন লঞ্চ করছে, তারপরে জিওগ্রাফিক্যাল ব্রেকআপ সেটা তো বলা হলো, কাস্টমারও এদের স্ট্রং রয়েছে। এরা ক্যাপেক্স মানে আপাতত 9টি ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি রয়েছে, ইন্ডিয়া এবং ইন্দোনেশিয়া একটা রয়েছে। তো এদের ক্যাপেক্সেরও প্ল্যান রয়েছে, মানে বিজনেস এক্সপানশনের দিকে এরা মনোযোগ তো দিচ্ছেই। দেখুন Pricol plans 600 কোটি ক্যাপেক্স, 23 থেকে 25-এর মধ্যে 600 কোটির কিন্তু তারা ক্যাপেক্স করেছে। তারপরে 140 কোটি, তারপরে 80 কোটি, এরকম ছোটো ছোটো আরও অনেক তারা ক্যাপেক্সের কিন্তু চিন্তাভাবনা করেছে। আর এরা স্ট্র্যাটেজিক পার্টনারশিপও করছে কিন্তু তাদের বিজনেসটা আরও বাড়ানোর জন্য। দেখুন, as of financial year 2024 company has 5 strategic partnership. তো এরা তাদের বিজনেস বাড়ানোর জন্য কিন্তু প্রচণ্ড তারা ইনিশিয়েটিভ নিচ্ছে। তো দেখেই বোঝা যাচ্ছে। তো এই বিষয়গুলোকেই কিন্তু নজরে রাখতে হয় একটা কোম্পানির ক্ষেত্রে, যে ভবিষ্যৎ চিন্তাভাবনা কী করছে সেই কোম্পানিটি তাদের বিজনেস বাড়ানোর জন্য। তো যাই হোক, এখন দেখে নিই এই কোম্পানি কেমন পারফরমেন্স দিচ্ছে। এখন পারফরমেন্স দেখুন, গত 6 মাসে 30%-এর মতো, এক বছরে প্রায় 96%-এর মতো, 97%-এর মতো রিটার্ন দিয়েছে। আর 5 বছরে দেখুন 1932% রিটার্ন, 493 টাকায় বর্তমানে চলছে। তো এর মার্কেট ক্যাপিটাল 6 কোটি, এখনও 6000 কোটির কাছাকাছি, মানে এখনও প্রচুর গ্রোথ বাকি রয়েছে। আর 5 বছরে টাকা 20 গুণ করে দিয়েছে বলে যে এটা হাই ভ্যালুড মানে ওভার ভ্যালুড হয়ে গিয়েছে তা কিন্তু না। আপনি যদি দেখেন এর যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, 6000 কোটি মার্কেট ক্যাপিটাল, পি কিন্তু এখনও 41-এর কাছাকাছি রয়েছে। তো এর রিটার্ন অন ইকুইটি 18%-এর উপর রয়েছে, বুক ভ্যালু 69 রয়েছে, 500 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন যাদের মূল বিষয় তাদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে দেখুন, 2019-এ এদের যে সেলস হতো 1800 কোটি, তারপরে 2020-তে কোভিড টাইম তখন কমে গিয়েছিল 1200 কোটি, 1400 কোটি এরকম। তারপরে কিন্তু ব্যাক করা শুরু করেছে, 1400 থেকে 1500 হলো 2022-এ, তারপরে 1900 হলো, এখন 2200, মানে কনসিস্টেন্টলি তারা গ্রোথ দেখাচ্ছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন 2020 পর্যন্ত তারা কিন্তু মানে স্ট্রাগলই মানে করছিল আর কি, নেগেটিভে ছিল। দেখুন 9 কোটি প্লাস করলো, তারপরে 49 কোটি মাইনাস, তারপরে 174 কোটি মাইনাস, 99 কোটি মাইনাস 2020, তারপরে 2021 থেকে কিন্তু তারা কনসিস্টেন্ট গ্রোথ দেখাচ্ছে। 42 কোটি করলো 2021-এ, তারপরে 51 কোটি করলো 2022-এ, তারপরে 2023-এ 125 কোটি করলো, তারপরে এখন 141 কোটি, মানে কনসিস্টেন্ট গ্রোথ দেখাচ্ছে গত 4-5 বছর ধরে। আপনি যদি এর ব্যালেন্স শিটে যান, 833 কোটির কিন্তু শক্তপোক্ত রিজার্ভ দেখবেন এবং সেটাও কিন্তু গ্রো করছে। দেখুন 2020-তে ছিল 388, তারপরে 500 করলো, 500, 600, এখন 800 কোটি। আর ঋণ যেটুকু ছিল এখন কিন্তু আস্তে আস্তে কমিয়ে দিচ্ছে। দেখুন আগে 400 কোটি ছিল, 279 কোটি, 153 কোটি, 110 কোটি, এখন 61 কোটি। তো বুঝতে পারছেন তারা কিন্তু তাদের সব কিছু ব্যাপারেই কিন্তু ইমপ্রুভমেন্ট দেখাচ্ছে, ইমপ্রুভ করছে। আর লং টার্মে কিন্তু যেটুকু ঋণ ছিল সেটুকু একেবারে জিরো করে দিয়েছে, যেটুকু রয়েছে শর্ট টার্মে রয়েছে, মানে ঋণমুক্ত কোম্পানি কিন্তু এটাকে বলা যায়। লং টার্মে কোনো ঋণ নেই, এটা যেটুকু রয়েছে শর্ট টার্মে এবং লিজ লায়াবিলিটি রয়েছে। আপনারা জানেন যে শর্ট টার্মের ঋণগুলো কিন্তু খুব কম সময়ের মধ্যে লেনদেন হয়ে যায়, এগুলো কোনো সমস্যা করে না। সমস্যা করে হচ্ছে যে বড় সময়ের জন্য যে লোনগুলো থাকে। তো একটা কোম্পানি যখন ঋণমুক্ত থাকে আর কি, এ ধরনের ছোটো কোম্পানি, তখন তাদের গ্রোথটা কিন্তু খুব দ্রুত এবং বড় হওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। তো যাই হোক, পজিটিভিটি দেখতে পাচ্ছেন এর ব্যালেন্স শিটে। আপনি যদি এর শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন 38%-এর মতো প্রোমোটার দেখবেন এখানে, মানে 38% কম মনে হয়, কিন্তু এফআইডি এর যথেষ্ট পরিমাণে রয়েছে। দেখুন এফআই রয়েছে 15%-এর মতো। আর দেখুন 21-22-এ ছিল, তারপরে কিন্তু ট্রিম করেছিল, 2023-এ 3% ছিল, তারপরে দেখুন 14%, এখন 15%, মানে কী হারে বাড়িয়েছে হোল্ডিং। ডিআই দেখুন কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে, দেখুন 22 1%ও ছিল না 2021-এ, তারপরে 1.5% হলো 2022-এ, তারপরে 6% হলো, এখন 16%, 16.5%-এর কাছাকাছি। আর পাবলিক রয়েছে 30%-এর মতো। দেখুন পাবলিক কন্টিনিউয়াসলি হোল্ডিং বেচছে আর পুরোটাই কিন্তু এফআইডিআইটা নিচ্ছে, ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কিন্তু ভরসা দেখাচ্ছে। তো এগুলোই কিন্তু পজিটিভ সাইন থাকে একটা কোম্পানির ক্ষেত্রে, যে পাবলিক যেখানে বেচছে, ইনস্টিটিউশন যেখানে বাই করছে, সেটা কিন্তু অবশ্যই একটা পজিটিভ ব্যাপার একটা কোম্পানির ক্ষেত্রে। তো আপনি আরেকটা ব্যাপার লক্ষ্য করুন, প্রোমোটাররা নিজেরাই হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন 36.53% ছিল, 36.53, তারপরে 38.51% এখন। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নেও কিন্তু তাদের পজিটিভিটি রয়েছে সর্ব বিষয়ে। তো সেই জন্যই এই কোম্পানিটিকে আলাদাভাবেই কভার করা হলো। এর শেয়ার হোল্ডিং প্যাটার্ন বলুন, এর যে ব্যালেন্স শিট বলুন, ব্যালেন্স শিটে মানে আস্তে আস্তে ঋণ কমিয়ে দিয়ে এখন ঋণমুক্ত কোম্পানি। আপনি সেলস প্রফিটেবিলিটি 2020-র পর থেকে কিন্তু এরা কনসিস্টেন্টলি প্রফিট দেখাচ্ছে এবং প্রফিটেবিলিটিতেও গ্রোথ দেখাচ্ছে, সেলসেও গ্রোথ দেখাচ্ছে। তো এর যে ডেটা মানে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, সেগুলোর মধ্যেও কিন্তু স্ট্রেংথ রয়েছে, যে 5 বছরে টাকা 19 গুণ 20 গুণ করে দিয়েছে, মানে এই অবস্থায় একেবারে পিকে রয়েছে বলতে গেলে এই স্টকটি। তো পিকে ঢোকাটা মানে ব্যক্তিগতভাবে আমিও কোনোদিন প্রেফার করি না, যে হাই থেকে অন্তত 20-30% যদি কারেকশন হয় তবে সেটা কিন্তু খুব ভালো এন্ট্রি পয়েন্ট হবে আর কি এই কোম্পানির ক্ষেত্রে। তো যদি দেখেন 41 রয়েছে পি, মানে 5 বছরে টাকা 20 গুণ করে দিয়েছে, তা সত্ত্বেও যে হাই ভ্যালুড ওভার ভ্যালুড হয়ে গিয়েছে সেটা কিন্তু না। তো যাই হোক, এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে কোনোদিনও আমার তরফ থেকে রিকমেন্ডেশন না, কারণ আমি শেয়ার বাজারে কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।